আই সুবহানাল্লাহ, দেখছস কি কইছে? তোর নিকে যদি আমার ব্যবসা নষ্ট হইছে, টিয়া পয়সা যদি না পাই তে তোর চাকরি খাই অ্যালবাম।
না, আমি তোর টিয়া দিতাম না, তোর শুধু টিয়া লাগে আমার মাছ তোর নামে দরবার দিলাম আমি উল্টা তোর টিয়া হয় আমি।
ওহন কিন্তু
চৈত মাস হয়ে গেল গা, এর মধ্যে কেউ টিয়া দিল না। এ জুবাইর, দেখছে কার কার নাম আছে, এর মধ্যে টিয়া দিল না, দেখ দিহি।
হ্যাঁ কারণ দেখতেছি ইন্দাসে হাইসপাড়ার তামিম আর ইন্দাসে দাসপাড়ার মুস্তাকিম।
এরা আজকে হইলে দুইটা টিয়া লই অ্যালবাম নো।
যাই ওই মুস্তাকিম এম্মা এনে কারো কষ্ট দুস্তা টিয়া পাইব, তুই টিয়া দেস তারে রে। ওই তুই টিয়া দিবি না বউ দিবি, নাইলে তোর বউ শ্বশুর বাড়িতে যাইলে আমার সাথে।
আমি নিজে অনবত তুললেন আপনি বড় দেন গে, আর বৈশাখ মাসে টিয়া দেবে দেই আপনি ওখানে আসুন করে কাম কুম হরি, তারপরে টিয়া মুয়া করে আপনি দেই, আপনি ওখানে হাগল হয়েছেন লয়ে যাইতেন টিয়া।
এই টিয়া তুই ফেরে দিবি, তুই অন্য টিয়া দিবি, নাইলে তোর গাড্ডা করে মস্কার হ্যাঁ না সরেন তো।
আস্তে।
তুই টিয়া দিতে না গাড্ডা করে ভাঙ্গেল হ্যাঁ তোর বাড়ি টিয়া তুই দি যা।
আরে দাঁড়া, এই তোর চাকরি আমি খাই অ্যালবাম, তুই কি কইলি? তোর বাপের টিয়া না আমার বাপের টিয়া রে?
স্যার রাগ একটু বেশি ছিল, এটা লেখ হয়েছি।
আচ্ছা ঠিক আছে। এই তুই যে করে রাখ দে এটা সস, হ্যাঁ আমার পরে টিয়া দিব।
না, আমি তোর টিয়া দিতাম না, তোর শুধু টিয়া লাগে আমার মাছ তোর নামে দরবার দিলাম আমি উল্টা তোর টিয়া হয় আমি।
ভাই কান্দিস না কান্দিস না, টিয়াটা দেলাই যে। হ্যাঁ আস্তে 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 ভাই, টিয়াটা দেলাই যে বলে এখন ওর বেশি রাগ উঠতে উঠছে।
হ্যাঁ তুই কাটিয়ে দিছিল। হ্যাঁ
এই অত রাগ দেয় মানুষের সামনে, তে আমাকে ওগুলো টিয়া পয়সা দিত না মানছে, বুঝছিস কি কইছি?
আচ্ছা ভাই, আচ্ছা ভাই টিয়াটা তুমি দিলে। হ্যাঁ
না, আমি টিয়া দিতাম না, ই আমার মা দেন আমি বিচার দেব।
আই সুবহানাল্লাহ, দেখছস কি কইছে? তোর নিকে যদি আমার ব্যবসা নষ্ট হইছে, টিয়া পয়সা যদি না পাই তে তোর চাকরি খাই অ্যালবাম। আল্লাহর রস্তে আমি যখন কই আম তখন মানুষের মারবি, এর আগে কারো গায়ে দিবে, ঠিক আছে? আচ্ছা ভাই, কারো বিচার দেন না, যাই গিয়া।
আচ্ছা ভাই সুদ দিয়ে দেন, সুদ টিয়ার লাগে তুমি মারামারি করার লাগে, তাহলে আপনি সুদ করে দেন।
আর তুই বুঝবি না সুদের টিয়ার মধ্যে যে কি মজা, এটা তুই যদি বুঝতি আমার বাপের বাড়ি বিটে যা বেচছে সব সুদের মধ্যে লাগাইম, তুই বুঝতি না এটা। আইডি সামনে যাই, আর কার কার নাম আছে ভাই কর।
গাবিন বসি রে কইছিলাম একটু সাইরে দিলে ভালো হতো খাইবো না, মানুষ সব খেত খাই আলবো গা, মু তো দেখা আলবো ঠিক দিলে আবার ফেস লাগে হরে থাকবো না, বুঝা যায় খাই না।
সুদ তো দেন রে টিয়া হান্তারেন না কাজ রানা লাগে যায়। হ্যাঁ
আরে বুঝবি না, অত টেনশন করিস না রে। এখানে তামিম না এটা?
হ্যাঁ
তো আমি মৃত্যু দেওয়া যায় রে
এর কাছে কত টিয়া পাস, খাতাটা খুল দিহি, তোর মাস গেছে গা।
বেশি না তো, এই 2000 টাকার মতো।
আই সর্বনাশ, তুই কিতা কস? এটা তো আসল টেহা। এখন আমাকে সুদ আসলে কত হইছে ক? ছাগল একটা দেখা গেছে পাইতে নিয়ে বেতন দেবো সামনে ঈদ আইতে, বুঝছ না করে দেখ, ভালো করে দেখ।
লাভ আসে মিলে এই 13,000 টাকার মতো হইছে।
আইসো, এই তো ছাগলের টিয়া হয়ে গেছে, তুই ছাগলটা দিলাম আমাকে হন।
কি বা ছাগলের টিয়া হয়েছে? আপনি টিয়া পাইবেন দেখি আমার ছাগলের দিকে নজর দিবাই।
এই তুই অত কথা কস করে, সন্ধ্যা ফোন তো করলে আরো বেশি উপরে বল।
হ্যাঁ, আপনি কইলে আপনি টিয়া দিতাম না।
আয় আয় আসতে
ওই তুই কত টিয়া দিছিলা? সন্ধ্যা হন তাকে টিয়া না দিলে 5,000 ঘন্টা পারবো,
আসতে।
গুন্ডা লই আইছেন আমার মারার লাগিয়া।
আরে তুমি আর কারে কি কো গুন্ডা? হ্যাঁ আমার কর্মচারী, আর আমি বেতন দিয়ে রাখি, তো তুমি আর গুন্ডা কো করে? হ্যাঁ
টিয়া না দিলে ঘন্টা 5,000 টিয়া পারবো, এটা বুঝতে রাখিস।
আচ্ছা ওই যে পারবনি, তুমি আমার টিয়াটা দেলা, ওই যে চোত মাস গেতা গা।
আপনি যখন টিয়া চাইতে আছেন, অন কি টিয়া আসানোর সময়?
এ তুই তারা তারা আলাপ কর, তুই কই ভাই
আচ্ছা তো তাই কথা কোনো না, তোর টিয়া বসে না দিলেও এই ছাগলটা আমি এখন লয়ে যাম গা। ছাগলটা আমার খুব পছন্দ হয়েছে, ঈদের মধ্যে ছাগলটা ভালো দাম বেচার।
আমি ছাগল দিতাম না।
এ ছাগলটা ল দিহি,
মেলা টিয়া বেচার র তুই দিবে তোর গাড়ি দিবে।
আপনার টিয়া আপনি ভাই, আমি ওখান ছাগল দিতাম না। এই এই বেশি তার আমি অনলাইন কিন্তু ফিট না খাই ভাই,
স্যার
কি তোর দিবে?
এই কি ফিটনে দাম সদি ছাগল স্যার।
ফিট না খাইবেন মানে ওহন কিন্তু
হ্যাঁ আল্লাহ গো, এই তুই থাকতে আমার মারলো, তোরে কি আমি এমনি বেতন দিয়ে রাখি? আল্লাহ তোর চাকরি আমি আজকে কালবাম। আর তুই তুই আমার মারছিস না, তোরে দিই যে টেটা দেলা যে, আর সুদে টেয়া লাগবো না, দেলা যে।
আজকে ভালো মতো শিক্ষাটা দিয়ে দিছি। আরেকবার আইসকালি টিয়া নিতে এলাকার মানুষের ওখানে জ্বালায় মেরে তো হল দূরে টিয়া না দি তাহলে চাউল যাবো নে যা ওখানে আমার ছাগলটা দিকে নজর আইস ওকে ফাড়াই আমাদের।